আজকের রেসিপি সীম পাতুরি। শীতকালে সিম দিয়ে সীম পাতুরি হবে না সেটা আবার হয়? তবে এটা নতুন কিছু রান্না না, প্রায়শই বাড়িতে সবাই বানিয়ে থাকে। এক একজন এক এক পদ্ধতিতে বানায়। আমি কিভাবে বানাই সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে বেশ কিছুটা সিম নিয়েছি, সিমটাকে ধুয়ে পরিষ্কার করে মাথার দিক থেকে সাইডের যে সরু অংশটা থাকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর দু টুকরো করে নিয়েছি। মিক্সির জারে এক চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত দিয়ে প্রথমে শুকনো ব্লেন্ড করে নেওয়ার পর লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোরানো নারকেল, নুন দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার সাইডে পেস্টটা রেখে দিলাম। তিন চামচ মতো টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। রান্নার জোগাড় জানতে সব শেষ। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এক চামচ মতো সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সিমটাকে ভেজে নেব। সিমটাকে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর সিমটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইতে আবারও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে আর কাঁচা পাকা লঙ্কা সেটা ফোড়নে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু ফোড়ন দেওয়ার পর বন্ধ করে দিয়েছি। তারপরে বেটে রাখা সর্ষে, নারকেল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর চিনিও দিয়েছিলাম, চিনির ভিডিওটা আমার করা হয়নি। এবার সামান্য একটু মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে সিম বা ভাজাটাকে মিশিয়ে দিলাম। শিম ভাজার পরে কড়াই বাটিতে যে তেলটা ছিল সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার প্রথমে হাইতে করে দিয়ে এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে আবারও একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ছ সাত মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ছ সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সিম পাতুরিটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সিম পাতুরিটা সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে এইভাবে সিম পাতুরি কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।